আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। তবে আজকের অধ্যায়টা হচ্ছে দশম অধ্যায়ের একেবারে লাস্ট ভিডিও এবং কি শেষ ভিডিও, কেমন? আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আচ্ছা চলো দেখি এখানে কি বলা হয়েছে। ক নাম্বার, জনসংখ্যা সম্পর্কে তথ্য খুঁজে বের করি ও নিচে চিত্রে লিখি। এখানে কি হয়েছে, বাংলাদেশের জনসংখ্যা, মোট জনসংখ্যা, মোট নারী, মোট পুরুষ, জনসংখ্যার ভিত্তিতে অবস্থান। স্যার এগুলো সবগুলো আমরা কোথায় পেয়ে যাব? এই রিডিং গুলো আমাদেরকে পড়তে হবে আগে ভালো করে। বাংলাদেশের জনসংখ্যা ও সম্পদ, এগুলো ভালো করে সবগুলো কিন্তু উত্তরগুলো এই রিডিং এর মধ্যে দেওয়া আছে তোমাদের সুবিধার্থে, এবং কি ভিডিওটি লং হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমরা রিডিং গুলা পড়াচ্ছি না, তোমরা নিজে নিজ দায়িত্বে এগুলো বাসায় পড়ে নিবা, কেমন? তো চলো এখন আমরা এগুলো উত্তরগুলো দেখবো। দেখো আমি উত্তরগুলো লিখে দিয়েছি। তো আমরা এখানে লিখতে পারি জনসংখ্যা, মোট জনসংখ্যা হচ্ছে যে 16 কোটি 51 লক্ষ, কেমন? তারপরে এখানে মোট নারী হচ্ছে যে 8 কোটি 34 লক্ষ। তারপরে দেখো এখানে মোট পুরুষ হচ্ছে 8 কোটি 17 লক্ষ। আর এখানে জনসংখ্যার ভিত্তিতে অবস্থান মানে কততম অবস্থান, তো আমরা এখানে অষ্টমতম অবস্থান। তারপরে দেখো খ নম্বরের ছকে এখানে আমরা লিখতে পারি বাংলাদেশের মানচিত্রটি পর্যবেক্ষণ করে বিভাগের জনসংখ্যা অনুযায়ী ক্রম অনুসারে বেশি থেকে কম বিভাগের নাম খালি ঘরে লিখে। অর্থাৎ এখানে বুঝতে হবে আমরা কিন্তু এখানে সিরিয়াল ভাবে লিখছি, মানে সবচেয়ে জনসংখ্যা কোথায় বেশি, ঢাকায়, তারপর চট্টগ্রাম, তারপর রাজশাহী, এভাবে করে আমরা লিখেছি, কেমন? তো আমরা লিখতে পারি প্রথমে ঢাকা, তারপরে চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, খুলনা, তারপরে ময়মনসিংহ, তারপরে সিলেট, তারপর হচ্ছে বরিশাল। এভাবে করে আমরা কি করছি, বেশি থেকে কমে লিখেছি, কেমন? তোমরা এই মানচিত্রটা কি করবা, লক্ষ্য করবা, কেমন? একটু দেখে তারপরে এগুলো উত্তরগুলা লেখার চেষ্টা করবা। তারপর দেখো এখানে গ নাম্বারটা, তোমরা অবশ্যই অবশ্যই এই গল্পটি পড়বা, পড়ে তারপর নিচে যে প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা খুব সহজে পারবা। আমরা কেন পড়ে দিচ্ছি না, তোমাদের কথা ভেবেই, ভিডিওগুলো অনেক বড় হয়েছে, তোমরা দেখতে চাও না, সেজন্য তোমাদের কথা ভেবে আমরা শুধু উত্তরগুলা লিখে দিই, কেমন? তো দেখো এখানে কি বলছে, মেহেদী ও সাইফুলের পরিবারের সদস্যের সংখ্যা কত? তোমরা পড়লে দেখবা যে উভয় পরিবারে কিন্তু পাঁচজন পাঁচজন। তো আমরা এখানে লিখতে পারি কি পাঁচজন, এখানে লিখবো কি পাঁচজন, মানে মেহেদীর পরিবার পাঁচজন, সাইফুলের পরিবার পাঁচজন। দুই নম্বর কি বলছে দেখো, কোন পরিবারের সম্পদ বেশি ছিল? তো আমরা কি লিখবো, মেহেদী হাসানের পরিবারের, ওখানে কি ছিল, সম্পদ বেশি ছিল। তারপর তিন নম্বর দেখো, কোন পরিবার উন্নতি করেছে? আমরা কি লিখবো, সাইফুলের পরিবার। কেন একটু পরে বুঝতে পারবে। তো চার নাম্বারটা দেখো, কার সন্তানদের মানব সম্পদ বলা হয়? স্যার আগে আমাদেরকে বুঝতে হবে মানব সম্পদটা জিনিসটা কি। মানব সম্পদ হচ্ছে যে সম্পদ দেশের জন্য ভালো, মানুষের জন্য ভালো, নিজের জন্য ভালো, পরিবেশের জন্য ভালো, সমাজের জন্য ভালো, পুরো বিশ্বের জন্য ভালো, সেটাই হচ্ছে মানব সম্পদ। দেখো এই প্রশ্নটার উত্তরটা বুঝতে পারলে তোমরা মানব সম্পদ সম্পর্কে আর একটু বিস্তারিত ধারণা পাবা। তাহলে এখানে চার নম্বরটার উত্তর কি, কার সন্তানদের মানব সম্পদ বলা যাবে? সাইফুলের সন্তানদের। কেন একটু পরে বুঝবা। দেখো কেন এদেরকে মানব সম্পদ বলা যাবে, কেন যাবে একটুখানি দেখো পড়লে বুঝতে পারবা। এখানে বলছে কি, কারণ সাইফুলের ছেলে মেয়েরা লেখাপড়া শিখেছে, ছেলে হাই স্কুল পাশ করে ড্রাইভিং শিখে বিদেশে চাকরি পেয়েছে, বড় মেয়ে পড়াশোনা শেষ করে ঢাকায় শিক্ষকতা করছে, ছোট মেয়ে কম্পিউটার শিখে কাজ করে অনেক টাকা আয় করছে। তাই সাইফুলের সন্তানেরাই মানব সম্পদ। তো আশা করি তোমরা মানব সম্পদ সম্পর্কে নিয়ে বুঝতে পারছো, কেননা এই যে তারা যে অর্থ উপার্জন করছে, তাই না, তারা দেশের জন্য কাজ করছে, বিশ্বের জন্য কাজ করছে, নিজেদের জন্য কাজ করছে, অর্থাৎ এটাই হচ্ছে কি মানব সম্পদ। আশা করি তোমরা আজকের ক্লাসটি খুব সুন্দর করে বুঝতে পেরেছো। আর যদি বুঝে থাকো, বিন্দু মাত্র যদি তোমাদের ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং আমরা আমাদের প্লেলিস্টটাকে অন্য অন্য ক্লাসের ভিডিওগুলো পেয়ে যাবা। তো পরবর্তীতে আমরা ইনশাল্লাহ 11 অধ্যায় নিয়ে আলোচনা করবো, কেমন? তো আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।